ও সরকার, এমন ভাবে চাদরটা বাঁধলেন কোমরে, মনে হয় বিহানিকে বাঁধে নিয়ে আসবেন।
কি হলো? আচ্ছা, এই এর যে আচরণ, কি বলেছে এই বিহাই আজ নাকি আমাকে দিবে হাই।
হ্যাঁ,
এই খবর কি রে? আর আজ কমিটি বাবু যদি নিষেধ না করতো তাহলে আজ তোমার এখানে কি অবস্থা হতো জানো? হ্যাঁ, কি
ও সরকার, হাজার হইলে আমারে বিহানি।
হাজারো হইল বিহানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমি বলিনি যে এখানে শুধু রস হবে, আর তুমি কি করতেছ? আর যেসব কথা আজকে মা বোনদের বুঝাচ্ছ এটা কখনো আর দ্বিতীয়বার মুখে বলবে না, কারণ তোমার আচরণে এখানে প্রকাশ। হ্যাঁ, দন্ত নয়কারে না।
না,
ও বিহানে খাটবে না তোর সত্যি, অল্প জলে তুলেছি প্রতি।
অল্প জলে তুলেছে প্রতি, অবিহারি খাটবে না তো সর্বদি, অল্প জলে তুলেছে প্রতি, অবিহারি খাটবে না তো সর্বদি, অল্প জলে তুলেছে প্রতি।
আগমায়ন, এই বিহাইটা কিরকম জানো?
কেন কিরকম?
হ্যাঁ, রুই মাঝে গভীর জলে রই, এ সন্ধানে জানি কয়জনায়, ওরে অল্প জলের দাঁড়কা পুঁটি পক পকে বেড়ায়।
হ্যাঁ,
রুই মাছ লাগাও।
রুই মাছ গভীর জলে সন্ধানে জানে কয়জনা, অল্প জলের দাঁড়কা পুঁটি পটপটে বেড়ায়।
দেখছো তাল, যেমন গান যেমন ছড়া, আর তেমনই বাজনা, আর তেমনই করতাল। এটা টুংটাং না, এটা হলো সঙ্গীতের প্রাণ।
ও সরকার, তেমনি তোমাদের কোমরের দোলা না।
হ্যাঁ, আর যদি পারো এইভাবে একটু রস দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার বিহাই কিভাবে দিচ্ছে দেখো, রুই মাঝে গভীর জলে রই, ও সন্ধানে জানি কয়জনায়, ওর অল্প জলের ডাইকা পুঁটি পক পকে বেড়ায়।
রুই মাছ গভীর জলে সন্ধানে জানে কয়জনা, অল্প জলের দাঁড়কা পুঁটি পটপটে বেড়ায়।
জল শুকাইলে ব্যাঙ্গে খাবে, জল শুকাইলে ব্যাঙ্গে খাবে, জল শুকাইলে ব্যাঙ্গে খাবে, জল শুকাইলে ব্যাঙ্গে খাবে। আগবায়ন।
কেন?
আর এইরকম যদি একটা ছটছটা দাঁড়িকা মাছ আমার মতো বিহাই পায়, ও কি করব?
হ্যাঁ।
এটা শুনবেন সবাই। ওরে আমি খাবো চটচটি অল্প।